সিলেট পাঁচ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগারো দলীয় জোটের প্রার্থী মোহাম্মদ আবুল হাসান বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। উনষাট বছর বয়সী আবুল হাসান পেশায় ইমাম, খতিব ও শিক্ষক। নির্বাচনে তিনি দেয়াল ঘড়ি প্রতীকে উনআশি হাজার তিনশো পঞ্চান্ন ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি জোটের ওবায়দুল্লাহ ফারুক উনসত্তর হাজার সাতশো চুয়াত্তর ভোট পেয়ে হেরেছেন। জয় ব্যবধানে দাঁড়িয়েছে নয় হাজার পাঁচশো একাশি ভোট। জকিগঞ্জ উপজেলার মাজর গ্রামে জন্ম নেওয়া আবুল হাসান উনিশশো তিরানব্বই সাল থেকে শিক্ষকতা করছেন এবং দুই হাজার সালের জুন থেকে জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছেন। তিনি সিলেট জেলা খেলাফত মজলিসের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বেসরকারিভাবে বিজয়ী হওয়ার পর আবুল হাসান বলেন বেসরকারিভাবে বিজয়ী হওয়ার পর আবুল হাসান বলেন, আল্লাহর রাসূল মিম্বর থেকে দেশ পরিচালনা করেছেন, সেই অনুসরণে তিনি মসজিদের মিম্বর থেকে সংসদ ভবনে উঠে দেশের ও মিল্লাতের খিদমতে কাজ চালাবেন। তিনি জানান, কানাইঘাটের মানুষকে উন্নয়নের পথে নিয়ে আসার জন্য বিশেষজ্ঞদের পরামর্শে ব্যবস্থা গ্রহণ করা হবে।